নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পশ্চিমবঙ্গের দিকে কি বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে? কারণ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য কোথায় কেমন পরিস্থিতি, ঘন কুয়াশার সম্ভাবনা পশ্চিমবঙ্গের কোনো কোনো জায়গায় রয়েছে। অন্যদিকে সাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন জায়গায় একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হবে বা পরিণত হবে আগামী 48 ঘন্টার মধ্যে। এর প্রভাবে কি হতে পারে? প্রধানত দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলার দিকে এর কোনো প্রভাব নেই, প্রথমেই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। এছাড়া নতুন করে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে উত্তর বঙ্গোপসাগর তথা উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, ঠিক এই জায়গাতে। এছাড়া একটি নতুন করে সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় সংলগ্ন জায়গায়। এর কারণে কি হতে পারে? এর কারণে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। ঠিক এইভাবে জলীয় বাষ্প ঢুকবে এবং এইভাবে সেটি ঘুরবে, যার ফলে এটি প্রধানত অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন হতে পারে, যার ফলে জলীয় বাষ্পের প্রবেশ ঘটবে। আর এই জলীয় বাষ্পের প্রবেশের জন্যই রয়েছে বৃষ্টির সম্ভাবনা, কারণ একদিকে পশ্চিমী ঝঞ্ঝাও এইভাবে এগিয়ে আসবে, অর্থাৎ উত্তর পশ্চিমের হাওয়া সঙ্গে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া, তার জন্য এই জায়গার মধ্যে একটা নতুন করে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। আর এই বিরূপ প্রতিক্রিয়ার জন্যই প্রধানত উত্তরপ্রদেশ, এছাড়া উড়িষ্যা, সঙ্গে ছত্তিশগড়, এছাড়া ঝাড়খণ্ড, বিহার, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের কয়েকটি জেলাতে ছিটফুট অর্থাৎ খুব হালকা ধরনের বৃষ্টি হতে পারে। প্রধানত এর জন্যই বৃষ্টির সম্ভাবনাটা তৈরি হতে পারে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কেমন কোথায় পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা পশ্চিমী ঝঞ্ঝার প্রথমে আপডেটটি আপনাদের জানিয়ে দিই। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য আজকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সঙ্গে তুষারপাত চলবে এবং বাংলাতেও বৃষ্টি হবে সেটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। সঙ্গে বাংলার দুইটি জেলাতে হালকা তুষারপাতও হবে, এটাও তারা বলেছেন। তো পশ্চিমী ঝঞ্ঝা যেটি আমরা লক্ষ্য করতে পারছি, যেমন রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, এছাড়া রয়েছে বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে আজকে, আগামীকাল এবং 1 জানুয়ারি পর্যন্ত তুষারপাত, বৃষ্টি এইসব চলবে। তবে নিচের দিকের যে জায়গাগুলো রয়েছে, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, এদিকে কিন্তু ততটা বৃষ্টিপাত এক্ষুনি দেখতে পাওয়া যাচ্ছে না। বৃষ্টিটা হবে কারণ এই হাওয়া এবং সঙ্গে সাগর থেকে জলীয় বাষ্পের হাওয়া, যার জন্য এই জায়গাটার মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে দ্বিমুখী হাওয়ার জন্য, তা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 4 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত। এটাই দেখতে পাওয়া যাচ্ছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এছাড়া নেপালের দিকে প্রচণ্ড বৃষ্টি, তুষারপাত হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর দিচ্ছেন, আগামীকাল 31 ডিসেম্বর তারিখ থেকে বিশেষ করে রয়েছে তাদের যেটা আপডেট, দার্জিলিং এবং কালিম্পং, এই দুটি জেলাতে হালকা তুষারপাত এবং হালকা বৃষ্টি চলতে থাকবে। এই সম্ভাবনা রয়েছে 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ জানুয়ারি 24 সাল পর্যন্ত অর্থাৎ 3 জানুয়ারি পর্যন্ত এরকম একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের শুধুমাত্র দুটি জেলাতে বলা হয়েছে এখনো পর্যন্ত, যেটুকু আমরা আপডেট পেয়েছি। এর মধ্যে যা আরও আপডেট পাওয়া যাচ্ছে তাতে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে তুষারপাত এবং বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে সেই বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে আসবে, যেটা আবহাওয়া দপ্তর বলছেন, যেটা আপনাদের একটু আগে জানালাম যে বিশেষ করে রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা তুষারপাত এবং বৃষ্টির সম্ভাবনা। অন্য কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এখনো পর্যন্ত কোনো বৃষ্টির খবর নেই। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহতে এখনো পর্যন্ত কোনো বৃষ্টির খবর নেই। আর এই পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার জন্য উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে হালকা হালকা, খুবই হালকা বৃষ্টি হতে পারে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। এবার আপনাদের জানাবো কুয়াশার কি খবর রয়েছে। পশ্চিমবঙ্গের দিকের যে আপডেট রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলো যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা আগামীকাল রয়েছে 31 ডিসেম্বর তারিখেও। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিহারে প্রচণ্ড কুয়াশা আসবে, ঝাড়খণ্ডে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, এখানে হালকা মাঝারি কুয়াশার কথা বলা হয়েছে। অতি ঘন কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। তাই কুয়াশার জন্য যে লাল সতর্কতা রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে রয়েছে। এছাড়া ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে। এছাড়া রয়েছে বিহার, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা। এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড ঘন কুয়াশা আসতে পারে, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে। তবে আগামীকাল 31 তারিখের পর 1 জানুয়ারি 2024 সাল থেকে কুয়াশার দাপট আস্তে আস্তে কমবে এবং 2 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আর কুয়াশার কোনো সতর্কবার্তা নেই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রেও নেই। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন পরিস্থিতি। এবার বৃষ্টিটা আপনাদের জানাবো। উত্তরবঙ্গের কথা জানিয়েছি, দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। প্রথম কথাই আপনাদের জানাচ্ছি, আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে এরকম কোনো কথা এখনো পর্যন্ত তারা বলেননি। সুতরাং এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে বৃষ্টি হবে না। তবে যেহেতু একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে, অবশ্যই এবার আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই যে হাওয়া দেখুন ঘুরছে, অর্থাৎ ক্লক ওয়াইজ, অর্থাৎ ঘড়ির দিকে ঘুরছে, অর্থাৎ এর অর্থ হচ্ছে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন একটা তৈরি হতে পারে। আর এ থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এইভাবে ঘুরবে, যার ফলে ভারতবর্ষের মধ্য জায়গাতে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা। যেমন মধ্যপ্রদেশ রয়েছে, ছত্তিশগড় রয়েছে, এছাড়া উত্তরপ্রদেশ রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে। তাই যেহেতু ঝাড়খণ্ডেও একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে ঝাড়খণ্ডের 4 তারিখ 5 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা তারা বলেছেন। তবে আমরা দেখব পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি আসছে কিনা। পশ্চিমবঙ্গের দিকে দেখুন সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা প্রচণ্ডভাবে একদমই নেই।
তবে খুব হালকা বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই জেলাগুলোর দিকে খুব হালকা হালকা বৃষ্টি 4 এবং 5 তারিখের মধ্যে হতে পারে। এইটুকু আপনাদের যেটা দেখতে পাওয়া যাচ্ছে খুব ভালো করে লক্ষ্য করলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু ভালো করে লক্ষ্য করুন ভারতবর্ষের মধ্য জায়গা এবং ঝাড়খণ্ডের ধানবাদ সংলগ্ন জায়গাতে, যার ফলে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। মূলত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই রয়েছে। কিন্তু কলকাতা, হাওড়া, এছাড়া হুগলি, বর্ধমান তথা পূর্ব বর্ধমান এদিকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং উড়িষ্যার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে, যেটা বললাম আপনাদের 5 তারিখের দিকে। সুতরাং 4 এবং 5 তারিখে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পেলাম। যদি আরও ডিটেলসভাবে জানা যায় বা বলা যায়, তাহলে 4 থেকে 6 জানুয়ারি 2024 সালের মধ্যে হালকা, খুব হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম। উড়িষ্যার দিকে দেখতে পেলাম, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো অংশে দেখতে পেলাম। কলকাতা, হাওড়া, হুগলির দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে তো বৃষ্টি সেরকম নেই, হালকা হালকা হতে পারে, যেটা আপনাদের প্রথমেই বললাম। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। এছাড়া তাপমাত্রার ক্ষেত্রে কোনো তফাৎ বা পার্থক্য আসছে কিনা, যেহেতু আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত যা আপডেট প্রকাশ করেছেন তাতে তারা বলছেন যে তাপমাত্রা একই রকম থাকবে আগামী 5 দিন। তাই প্রচণ্ড ঠান্ডা পড়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আপাতত এই মুহূর্তে নেই। তবে যে আপডেট এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে যে জানুয়ারি মাসের এই পর্বটা, অর্থাৎ বৃষ্টির পর্ব মিটতে মিটতে 7 তারিখ 8 তারিখ চলে যাবে, তারপর হয়তো ঠান্ডা ফেরার একটা সম্ভাবনা রয়েছে। তাই আপাতত পশ্চিমবঙ্গের দিকে সেরকম প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি দক্ষিণবঙ্গের দিকে ফেরার কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা থাকতে পারে। রংটি দেখেই বুঝতে পারছেন হালকা সবুজ, কিন্তু এখানে অতটা সবুজ একদমই নেই। অর্থাৎ 8 তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে কনকনে ঠান্ডা ফেরার সেরকম কোনো সম্ভাবনা আপাতত আমরা পেলাম না। বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট পাওয়া যাচ্ছে? প্রথমে ঠান্ডা পরিস্থিতি যেটা জানাবো, বাংলাদেশের ক্ষেত্রেও জানুয়ারি মাসের 7 এবং 8 তারিখে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে কিছুটা ঠান্ডা ফিরতে পারে। সঙ্গে দেশের যে দক্ষিণাঞ্চলগুলো রয়েছে যেমন ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে ঠান্ডা ফেরার সেরকম কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ কনকনে ঠান্ডা পরিস্থিতির কথা আমি আপনাদের জানাচ্ছি। সঙ্গে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন আগামীকালে কেমন আবহাওয়া থাকতে পারে, দেশের উত্তর পশ্চিম অংশগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে, এটা তাদের তরফ থেকে জানানো হয়েছে। অর্থাৎ উত্তর পশ্চিম বলতে রংপুর রয়েছে, রাজশাহী বলছে, ময়মনসিংহ, এই সমস্ত জায়গাগুলোর দিকে কিন্তু প্রচণ্ড ঘন কুয়াশা, মাঝারি থেকে ঘন কুয়াশা আসতে পারে। এছাড়া দক্ষিণাঞ্চল যেমন খুলনা, সঙ্গে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের পূর্ব দিক, কুমিল্লা, এদিকে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। বিরাট কোনো পরিবর্তন নয়। এর সঙ্গে তাপমাত্রা আগামীকাল যেটা থাকতে পারে 15 থেকে 16 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। বিশেষ করে সারা দেশ জুড়ে 15 থেকে 17-র মধ্যে থাকবে, মোটামুটি ঠান্ডা। কারণ তেঁতুলিয়াতেও এই মুহূর্তের যে আপডেট রয়েছে 11.3 ডিগ্রি বা 11 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে সর্বনিম্ন। সুতরাং যেটা স্বাভাবিক মনে হয় যেন নয়, কারণ আরও নিচে থাকা দরকার এই মুহূর্তে, সেটা কিন্তু নেই। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে তার জন্য এরকম একটা প্রভাব বা এফেক্ট আসছে। এবং বৃষ্টির ক্ষেত্রে আবহাওয়া অধিদপ্তর যেটা আপডেট দিয়েছেন, আগামীকাল আগামী পরশু বৃষ্টির কোনো খবর নেই। তো আমরা একবার চেক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে বাংলাদেশের দিকে বৃষ্টির কোনো সংবাদ রয়েছে কিনা বা খবর পাওয়া যাচ্ছে কিনা। আপাতত 1 তারিখের দিকে বৃষ্টি নেই, 2 তারিখেও বৃষ্টি হওয়ার কথা নয়, কারণ 4 থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। তবে 4 তারিখে আমরা যেটা দেখছি যে বাংলাদেশের দিকে কিন্তু সেরকম বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। 5 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে সেরকম কোথাও বৃষ্টি অন্তত দেখা যাচ্ছে না। তবে ময়মনসিংহ সিলেট বিভাগের দিকে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, রংপুরের দিকে মেঘলা আকাশ থাকতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে, কিন্তু ধরে নিন বৃষ্টি সেরকম হবে না, কারণ পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টিটা আরও ওপর দিয়ে চলে যাচ্ছে। এবং 6 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি সেরকম কিছু বৃষ্টি নেই, তবুও মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা রয়েছে। তাই আপাতত যা আপডেট, আগামী 2 দিন তো বৃষ্টি হচ্ছে না, অধিদপ্তর জানিয়ে দিয়েছেন। যদি উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়, কিন্তু কৃষির ক্ষেত্রে ক্ষয়ক্ষতির বৃষ্টি হওয়ার সম্ভাবনা একদমই নেই। এটা থেকে বা এই মডেল দেখে কিন্তু সেরকমই বুঝতে পারা যাচ্ছে। Thanks for watching.